এই যে কে আপনি?
এই এই এত রাতে এখানে কি করেন? এই
আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
নাসরুল ভাই, নাসরুল ভাই হাত ধরে রাখছে।
আল্লাহু আকবার। মেহেদী ভাই,
আল্লাহু আকবার। নাসরুল ভাই। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। ভয়ানক রাত্রি চ্যানেল থেকে রয়েছে আমি মেহেদী হাওলাদার, আর আমার সাথে রয়েছে বড় বড় মতো নাসরুল, আর আমাদের টিম মেম্বার রয়েছে শাহজালাল। সো বন্ধুরা, আমরা আজকে একটি পরিত্যক্ত স্কুলে রয়েছি। স্কুলটি খুব ভয়ানক। এখানে পাশে নতুন একটি স্কুল হয়েছে, আর এই স্কুলটায় একটি কাহিনী হয়েছিল, সেই কাহিনীর জন্য স্কুলটা বন্ধ হয়ে গিয়েছে। তো নাসরুল, চলো আমরা স্কুলটা দেখাই, যেতে যেতে বন্ধুদেরকে ফুল কাহিনীটা বলি। হ্যালো এভরিওয়ান, এই যে স্কুলটা রয়েছে এখানে, স্কুলটা খুব ভয়ানক, একটি পরিত্যক্ত স্কুল। এখানে রাত্র 12টার পরে অনেক কাহিনী হয়ে থাকে। আর এই স্কুলটার যে মেইন কাহিনীটা হয়েছিল, সেই কাহিনীটা হচ্ছে এখানে একটি মেয়ে আর একটি ছেলে, অনেক ছেলে মেয়েরা লেখাপড়া করে। সো এখানে দুইটি ছেলে মেয়ে রিলেশন করতো। হঠাৎ হঠাৎ মেয়েটির বিয়ে ঠিক হয়ে গিয়েছিল। বিয়ে ঠিক হয়ে যাওয়ার পরে মেয়েটি সেই রাতে সুইসাইড করেছিল। এইখানে স্কুলের ছাদ থেকে লাফ দিয়ে পড়ে মারা গিয়েছে। মেয়েটির বাসা পাশেই।
মেহেদী ভাই, এমনকি এই মেয়েটিকে নাকি এই এলাকায় এই স্কুলের আশেপাশে নাকি দেখা যায়, তাই কতটুকু সত্য আর কতটুকু?
হ্যাঁ, রাত্র 1:30টার দিকে এখানে নাকি দেখা যায়। আমরা তো এখানে আসছি, ভিতরে ঢুকবেন এই স্কুলটা
হ্যাঁ, এই চলে।
এখানে দেখা, আগে ফাঁক থেকে দেখো, ভিতরে পর ঢুকি, কারণ এখানে ভয়ানক প্লেস পেরেছে তো মানুষজন আসে না। হঠাৎ আমরা যদি এখানে ঢুকি আমাদের সাথে অনেক কাহিনী হতে পারে। আল্লাহু আকবার। কালিমাই তিল্লাতাম্মা আউযুবি কালিমাই তিল্লাতাম্মা মিন শাররি মা খলাক।
মেহেদী ভাই, মেয়েটি যখন স্কুল পড়ালেখা করতো, স্কুল কি এটাই ছিল নাকি না পাশেরটা?
হ্যাঁ হ্যাঁ, এইটা ছিল, এইটা ছিল। আর পাশেরটা ওই ছাদ থেকেই লাফ দিয়ে সুইসাইড করেছিল সেই মেয়েটি।
মেহেদী ভাই, আমরা সামনে যাই, এদিকে যাই।
একটি পরিত্যক্ত স্কুল এটা। আল্লাহু আকবার। কালিমা আউযুবি কালিমাই তিল্লাতাম্মা মিন শাররি মা খলাক। নাসরুল, এটা কি
মেহেদী ভাই, এই স্কুলটা বন্ধ কতদিন ধরে তা আপনি কি কিছু জানতে পারছেন?
ভাই, ওই মেয়েটা সুইসাইড করার পর থেকে এই স্কুলটা কিন্তু বন্ধ হয়ে গিয়েছে। আর ওই পাশে নতুন স্কুল উঠছে, এখন ছেলেমেয়েরা ওখানেই পড়ে। এখানে আসলে ছেলেমেয়েরা আসে, স্কুলটা বন্ধ প্রায় 20-25 বছর হয়ে গিয়েছে।
মানে ওই কাহিনীর পর থেকে এই স্কুলটা বন্ধ হয়ে গেছে।
আসল ভাই, আসলেই কিন্তু জায়গাটা দেখেন আপনি, কি ভয়ানক জায়গা। এখানে কিন্তু
আল্লাহু আকবার। মেহেদী ভাই, জি ভাই, দেখছেন?
জি।
এবার কোনায়
ঝাপসা দেখলাম, মেয়েটার মতন দেখলাম না এখানে ভাই। ভাই আল্লাহু আকবার, এই কোনায় ছিল ভাই।
আল্লাহু আকবার। মেহেদী ভাই, এই রাস্তা বের হয়েছে ভাই।
হ্যাঁ এখানে ছিল। আল্লাহু আকবার। শাহজালাল, এখানে বেশিক্ষণ সময় থাকা যাবে না ভাই, এখানে আসো। আল্লাহু আকবার, কালিমাই আউযু বি কালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খালাক। আল্লাহু আকবার। নাসির ভাই এখানে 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 এখানে। এই
আল্লাহু আকবার। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ।
নাসির ভাই, এই জায়গাগুলোর যে গাছগুলো রয়েছে না, তাও প্রায় 100-150 বছর পুরনো একটি গাছ, কিন্তু খুব ভয়ানক আর খুব মোটা রয়েছে, বুঝছেন? ওই নতুন স্কুলটার কথা বলছিলাম আমি, নতুন স্কুলটা কিন্তু ওখানে ওই, আর এই স্কুলটা বন্ধ পড়ে রয়েছে। আমরা একটু ওই উপরে দোতলার দিকে যাই। নাসির ভাই আসেন।
মেহেদী ভাই, এদিকে কি আছে?
আমাদের ওটা কিন্তু ঠিক হবে না, কারণ
আল্লাহু আকবার মেহেদী ভাই। আল্লাহু আকবার মেহেদী ভাই।
আল্লাহু আকবার, কালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খালাক, আউযু বিকা কালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খালাক। আল্লাহু আকবার
আল্লাহু আকবার মেহেদী ভাই, চলেন তো দেখি কি হয়েছে।
ভাই, আল্লাহু আকবার।
আল্লাহু আকবার। এই আমরা সামনের দিকে যাই।
আমার মনে হয় সেই মেয়েটি এখানে।
আল্লাহু আকবার,
আউযু বিকা কালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খালাক।
আল্লাহু আকবার,
আল্লাহু আকবার। নাসির ভাই, ভাই
আল্লাহু আকবার। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ।
মেয়েটা কিন্তু কাঁদতেছে নাসির ভাই।
কান্না করে, কান্না করে।
হ্যাঁ হ্যাঁ, তুমি দাঁড়াও, তুমি দাঁড়াও, আস্তে আসো নাসির।
আল্লাহু আকবার। এই মেহেদী ভাই, সাবধানে।
আল্লাহু আকবার,
আল্লাহু আকবার। মেহেদী ভাই,
আল্লাহু আকবার। নাসির ভাই,
মেহেদী ভাই, ভিতরে যাবেন নাকি?
না ভাই এখান থেকে আসেন, ভিতরে যাওয়া যাবে না।
এই জায়গাতে। আল্লাহু আকবার। মেহেদী ভাই কাছে যান না।
কান্না করতেছি ভাই।
আল্লাহু আকবার।
আউযু বিকা কালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খালাক।
কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। মেহেদী ভাই,
ভাই মেয়েটার চেহারাটা কিন্তু আজগুবি, ভয়ানক আজগুবি চেহারা মেয়েটার, কিন্তু আজগুবি চেহারা।
ভাই একটু কিছু দেখা যায় না ভাই, ভিতরে চলেন। এদিক থেকে দেখেন, এদিক থেকে। আল্লাহু আকবার। মেহেদী ভাই চালু করেন।
আল্লাহু আকবার, কালিমাতিল্লাহি তাম্মাতি। আজগুবি শব্দ হচ্ছে ভাই, আজগুবি শব্দ হচ্ছে।
নাই তো, ভাই। ভাই সাবধানে ভাই।
আল্লাহু আকবার। ভাই ও কোথায়?
আল্লাহু আকবার ভাই, আল্লাহু আকবার। কুল হুয়াল্লাহু আহাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ।
রাসূল ভাই,
মেহেদী ভাই নাই তো।
আউযু বিকা কালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খালাক। রাসূল ভাই ও কিন্তু উদা হয়ে গেছে ভাই।
জি ভাই, ভাই এখানে দেখুন থাকা যাবে না ভাই।
হ্যালো এভরিওয়ান, আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন এখন রাত্র 1:30 বাজে। এখন কিন্তু হঠাৎ কিন্তু মেয়েটার কান্না পেলাম। এখন কিন্তু মেয়েটা উধাও আমাদের চোখের সামনে থেকে।
আল্লাহু আকবার মেহেদী ভাই,
আল্লাহু আকবার, কালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি খলাক
আল্লাহু আকবার।
ভাই,
ভাই বেরো বেরো ভাই,
আল্লাহু আকবার। কোনখানে
যাওয়ার জায়গা তো নাই। আল্লাহু আকবার মেহেদী ভাই,
রাসেল ভাই? এখানে কিছু আছে ভাই, এখানে কিছু রয়েছে। মেয়েটা কিন্তু কান্না করতেছে, আর মেয়েটা
আল্লাহু আকবার, আল্লাহু আকবার মেহেদী ভাই।
আল্লাহু আকবার কালিমা তার মা তিনি কোন জায়গায় ভাই, কোন জায়গায়
এই কে জান ছিল ভাই? ভাই সামনে টাকা ভাই, সামনে টাকা ভাই,
ভাই? মেয়েটা কিন্তু আল্লাহু আকবার,
আল্লাহু আকবার, আল্লাহু আকবার মেহেদী ভাই, ভাই
আল্লাহু আকবার। নাসুল ভাই, নাসুল ভাই ও কিন্তু,
আল্লাহু আকবার। কুল আল্লাহু আহাদ আল্লাহু সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ।
দিদি কথা বলার চেষ্টা করেন ভাই, কথা বলার চেষ্টা করেন।
নাসুল ভাই ও
এই যে কে আপনি?
এই এই এত রাতে এখানে কি করেন? এই আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
সুপ্রিয় দর্শক, 1:30 প্লাস এখন আমরা এখানে তিনজন রয়েছি। আমাদের সাথে কিন্তু আজগুবি কাহিনী হচ্ছে।
মেয়েটা কই ভাই, মেয়েটা কই?
মেয়েটা কিন্তু এদিকে যাচ্ছে ভাই, ও ওর কাছে যাব না, অসম্ভব।
কাছে যাওয়া যাবে না। আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
নাসুল ভাই, নাসুল ভাই হাত ধরে রাখছে। সুপ্রিয় দর্শক, ভাই আপনাকে
ভালো করে টান মারলো ভাই।
ভাই এখানে মেয়েটা ভাই কোথায় গেছে দেখেন তো, আপনি এদিকে দেখেন। আল্লাহু আকবার ভাই, মেয়েটা তো উদাও ভাই।
আল্লাহু আকবার।
আল্লাহ জি। সুপ্রিয় দর্শক, এখানে বেশিক্ষণ সময় আমরা থাকবো না। এখানে ভয়ানক যে কাজ হতে চলছে এখন, আমাদের মনে হয় মেয়েটি সুইসাইড করার পরে অনেক দুঃখ পেয়েছে। এখন এখানে মেয়েটি ঘুরে ফিরে বেড়ায় রাত্র 1:30 2টার ভিতরে, 3টার ভিতরে। আপনারা আসলে আপনারাও দেখবেন।
এখানে নাকি পুরুষ মানুষ দেখলে সে নাকি অনেক উত্তেজিত হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আল্লাহু আকবার ভাই, এই মেয়েটা কিন্তু এই দোতলা থেকে সুইসাইড করেছিল স্কুল চলাকালীন।
মেহেদী ভাই সাবধানে।
আল্লাহু আকবার। হ্যাঁ, যে সময় মেয়েটা সুইসাইড করেছিল ওই সময় স্কুলটা মানে তোমার চলতো আর কি, রানিং ছিল।
আল্লাহু আকবার,
মেয়েটা সুইসাইড করার পরে কিন্তু স্কুলটা বন্ধ হয়ে গিয়েছে। এখন পর্যন্ত কিন্তু এখানে তালা ঝুলানো রয়েছে। সুপ্রিয় দর্শক, স্কুলটা কিন্তু বর্তমানে বন্ধ আছে। আল্লাহু আকবার। নাসুল ভাই, কোন মানে এই স্কুলের ভিতরেই আমি কিছু দেখলাম, ঢোকার মতন তো প্লেস নেই, পজিশন।
আল্লাহু আকবার,
আল্লাহু আকবার। হ্যাঁ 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 ভাই, এটা নতুন স্কুল। মানে এখন বর্তমানে সেই মেয়েটা এই পুরো স্কুল ঘিরে মানে রাজত্ব করতেছে। আর এই পাশে গাছ গাছ ভাই অনেক পুরনো। রাসেল ভাই, এখানে বেশিক্ষণ সময় থাকা সম্ভব না, এখান থেকে আমরা চলে যাব। আল্লাহ
আল্লাহু আকবার।
এই যে দাঁড়ান সবাই, চালু না, চালু না ভাই।
সুপ্রিয় দর্শক, মেয়েটা কিন্তু আক্রমণ করতে পারে। আল্লাহু আকবার। রাসেল ভাই, এখন কি টিন ছিঁড়ে যাবেন নাকি?
না ভাই, আমরা চলে যাবো ভাই।
হ্যাঁ
না ভাই, এখানে বেশিক্ষণ আর থাকা ঠিক হবে না।
হ্যালো এভরিওয়ান, আশা করি আপনারা আমাদের ফুল ভিডিওটা দেখছেন। এখানে ভয়ানক যে মেয়েটি রাত্র 2টা 3টার পরে, 1:30টার পর থেকে ওর আক্রমণ শুরু হয়ে যায়। এখানে আপনারা আসলেও কিন্তু আপনাদের সাথে সেই কাহিনী করতে পারে। আশা করি আপনারা এখানে আসবেন না। আর জায়গাটা কিন্তু অনেক নদীর সাইডে, পায়রা নদীর পাশাপাশি। এখানে মানুষজন নাই আশেপাশে, আমরা তিনজনই রয়েছি। বন্ধুরা, আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি বাজিয়ে দেবেন। আল্লাহ হাফেজ।